বাংলাদেশ নিয়ে মন্তব্য করতে গিয়ে বার ভুল করে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি হিন্দু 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 নিয়ে কথা বলছেন এবং বাংলাদেশের এই মুহূর্তে সব থেকে বড় শত্রু বাংলাদেশের মানুষের শেখ হাসিনা, সেই শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন ভারতে। বাংলাদেশের শত্রুকে তিনি আশ্রয় দিয়ে বারবার বাংলাদেশের বিরুদ্ধে একাধিক মন্তব্য করছেন হিন্দু নিয়ে। চলুন তাহলে ভারতের প্রধানমন্ত্রী অর্থাৎ ভারতের যে চাওয়ালা প্রধানমন্ত্রী, সেই চাওয়ালা প্রধানমন্ত্রী ভার্সেস বাংলাদেশের অর্থনীতিতে নোবেলজয়ী প্রধানমন্ত্রী সম্পর্কে কিছু আলোচনা করে নেওয়া যাক। বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর এই মুহূর্তে তদারকি সরকারের প্রধান দায়িত্বে রয়েছেন অর্থনীতিতে নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্বে কে রয়েছেন আপনারা সকলেই জানেন, ভারতবর্ষের মানুষ তথা বাংলাদেশের সারা বিশ্বের মানুষ জানেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দায়িত্বে রয়েছেন চাওয়ালা নরেন্দ্র মোদী। সেই চাওয়ালা নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রফেসর এবং অর্থনীতিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে বার্তা দিয়েছেন। এক স্যান্ডেলে তিনি টুইট করে লিখেছেন, প্রফেসর মোহাম্মদ ইউনূসকে তার নতুন দায়িত্ব গ্রহণের জন্য আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং তিনি লিখেছেন, শান্তি ও নিরাপত্তা উন্নয়নের জন্য জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের ভারত বাংলাদেশের সঙ্গে সর্বক্ষণ কাজ করে চলবে, এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এছাড়াও তিনি আরও লিখেছেন, বাংলাদেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা সুনিশ্চিত অতি শীঘ্রই স্বাভাবিক হয়ে আসবে আশা করি। তবে এই মন্তব্য নিয়ে কিন্তু তুঙ্গে রাজনৈতিক মহলে একটা চর্চা শুরু হয়ে গেছে, কারণ তিনি শুধুমাত্র হিন্দু এবং সংখ্যালঘু নিয়ে কথা বললেন, বাংলাদেশের অন্যান্য ধর্মের মানুষরা অর্থাৎ বাংলাদেশিরা কি অপরাধ করেছিল উঠছে প্রশ্ন। তিনি কি তাহলে ভারতের প্রধানমন্ত্রী হয়ে শুধুমাত্র বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলছেন এবং তিনি কি বাংলাদেশের জাতির জন্য কোনো কথা বলতে পারেন না? তিনি কি হিন্দুর লিডার? তিনি কি হিন্দুর ঠিকাদার হয়ে উঠেছেন? উঠছে প্রশ্ন। অবশেষে নরেন্দ্র মোদীকে হুঁশিয়ার দিলেন বাংলাদেশের বিএনপির একজন হিন্দু লিডার, বিএনপির একজন হিন্দু নেতা বলেছেন যে ভারতকে হুঁশিয়ারির সুরে বলছি যে তিনি কখনো এটা বলতে পারেন না যে বিএনপি হিন্দুদের নিয়ে খারাপ আচরণ করে, হিন্দুদের সম্পর্কে তারা খারাপ কিছু করতে চায়, বিএনপি সবাইকে নিয়ে চলে। এই মন্তব্যটি করেছেন বাংলাদেশের একজন হিন্দু লিডার, তার নাম হলো গয়েশ্বর চন্দ্র রায়। এর পাশাপাশি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া থেকে একাধিক টুইট, একাধিক পোস্ট উঠে আসছে। মণিপুর নিয়ে যারা এতদিন চুপচাপ ছিল তারা বাংলাদেশ নিয়ে অনেক কথা বলা শুরু করছে, তারা এখন চিন্তিত। অপরদিকে আরও একাধিক টুইটে দেখা যাচ্ছে আমাদের দেশে অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্বে রয়েছেন নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস, আর ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্বে রয়েছেন চাওয়ালা নরেন্দ্র মোদী। বাংলাদেশ নিয়ে কখনো ভাবতে হবে না, বাংলাদেশ খুব শীঘ্রই শান্তি ফিরে আসবে। বাংলাদেশের জন্য প্রফেসর মোহাম্মদ ইউনূস অর্থাৎ নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসই যথেষ্ট বলেছেন একটি সোশ্যাল মিডিয়া পোস্টে। কিন্তু নরেন্দ্র মোদী যেই মন্তব্যগুলো করছেন একাধিকভাবে, অর্থাৎ সেই মন্তব্যগুলি কিন্তু কোনো মতেই বাংলাদেশ ভালোভাবে নিচ্ছে না।
ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে ভারতের সঙ্গে তিক্ততা সম্পর্কে জড়িয়ে পড়ছে এবং হুঁশিয়ারির সুরও কিন্তু ভেসে আসছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে পতন, সেই পতনের পিছনে বেশ কয়েকটি কারণ অবশ্য আপনাদের একটু অবগতি করাতে চাই। বাংলাদেশের আয়নাঘর প্রকাশ্যে এসেছে, আপনারা সকলেই জানেন, সেখানে মানুষকে গুম করা হচ্ছিল এবং বাংলাদেশের আলেম ওলামাদের উপর যেভাবে অত্যাচার চলছিল, জেলবন্দি করে রাখা, কারাবন্দি করে রাখা এবং দেশ ছাড়ানো একাধিক প্রমাণ রয়েছে। যেমন আপনারা সকলে জানেন, বাংলাদেশের যাকে কোরআনের পাখি বলা হতো দিলওয়ার হোসেন সাইদিকেও জেলবন্দি করে জেলেই তার মৃত্যু হয়েছে, অর্থাৎ কারাবাসের সময় কিন্তু তার মৃত্যু হয়েছে। অপরদিকে বাংলাদেশের সব থেকে শিক্ষিত আলেম ওলামাদের মধ্যে একজন মিজানুর রহমান আজহারি, তাকেও কিন্তু দেশ ছাড়া করা হয়েছে। এবং ভারতবর্ষের মাটিতে মোহাম্মদ জাকির নায়ক, যিনি ইসলামের জন্য বার্তা দিচ্ছিলেন, সেই জাকির নায়ককে ভারতবর্ষে তো ব্যান্ড করা হয়েছে, এটা সেই ক্ষেত্রে বাংলাদেশে কিন্তু তারা কিন্তু আগে ব্যান্ড করেছে জাকির নায়ককেও। অর্থাৎ বাংলাদেশ মুসলিম বিদ্বেষ হয়ে উঠেছিল শেখ হাসিনার কারণে, সেটাই কিন্তু আজকে তার প্রধান পতনের কারণ হতে পারে। অপরদিকে সেই তার পতনের সূত্রপাত আপনারা সকলেই অবগত আছেন, সেই সূত্রপাত বাংলাদেশের ছাত্র আন্দোলন, কোটা বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে সেই সরকারের কিন্তু পতন আজকে। অর্থাৎ তিনি যে কিছু ভুল মন্তব্য করেছিলেন শেখ হাসিনা, সেই ভুল মন্তব্যের জন্য আজকে তাকে দেশ ছাড়া হতে হয়েছে। সেই ভুল মন্তব্যগুলোর মধ্যে প্রধান মন্তব্য ছিল, বাংলাদেশে কি শুধুমাত্র
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আন্দোলন করতে গিয়েছিলেন তাদের রাজাকার বলে কটাক্ষ করেছিলেন। বাংলাদেশের রাজাকার বলতে বোঝায় বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যারা পাকিস্তানকে সহযোগিতা করেছিল তারাই হলো বাংলাদেশের রাজাকার। তবে বাংলাদেশের সেই কোটি কোটি মানুষকে পাকিস্তানের সহযোগিতা অর্থাৎ রাজাকার বলে কটাক্ষ করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবশেষে তাকে কিন্তু বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে হয়েছে। অপরদিকে ভারতবর্ষের AIMIM এর লিডার আসাদউদ্দিন ওয়াইসি তিনি প্রধানমন্ত্রীকে দায়ী করছেন, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দায়ী করছেন বাংলাদেশের পরিস্থিতির জন্য। কারণ তিনি
पूरी जिम्मेदारी नरेंद्र मोदी की है। नरेंद्र मोदी होती है देश के दरमियान, दो देश के दरमियान। नरेंद्र मोदी लीडर लीडर करते हैं। आज सरकार आएगी, अब यहां पर हम वहां के डिपोज लीडर को रख रहे हैं। अब कल वहां बांग्लादेश सरकार बोलेगी वापस भिजाइए, इन्होंने वहां पर क्राइम किया है, आप क्या करेंगे? आप
দেশের সঙ্গে আজকে কোনো লিডার বা নেতা আসবে, কালকে সে চলে যাবে, কিন্তু দেশের মানুষ থাকবে, দেশ থাকবে। দেশের সঙ্গে সম্পর্ক গড়া প্রয়োজন, কোনো নেতা বা লিডারের সঙ্গে নয়, এমনটাও কিন্তু বলেছেন ভারতের AIMIM এর নেতা আসাদউদ্দিন ওয়াইসি। তবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর এই মন্তব্য যে হিন্দুদের নিরাপত্তা সুনিশ্চিত খুব শীঘ্রই হবে আশা করি, এবং তিনি যেই হিন্দু নিয়ে কথা বলছেন, এর পাশাপাশি আপনারা সকলে জানেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশ থেকে 1 কোটির বেশি হিন্দু ভারতবর্ষে আসবে, প্রস্তুতি নিন, প্রত্যেকটি হিন্দুকে মানসিক প্রস্তুতি রাখার কথা বলেছেন। তিনি জায়গা জমি দিয়ে সহযোগিতা করার কথা বলেছেন। 1 কোটির বেশি হিন্দু ভারতবর্ষে প্রবেশ করবে, পশ্চিমবঙ্গে প্রবেশ করবে তিনি মন্তব্য করেছেন। তবে কি বাংলাদেশে হিন্দুরা এতটাই অসহায় রয়েছে? যদি বাংলাদেশে হিন্দুরা এতটা অসহায় থাকতো তাহলে বাংলাদেশের ওই বিএনপির লিডার গয়েশ্বর চন্দ্র রায় তিনি কখনো ভারতকে হুঁশিয়ারি দিতেন না। নিশ্চিতভাবে বাংলাদেশের হিন্দুরা ভালো রয়েছে। বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম ছাড়া শুধুমাত্র পশ্চিমবঙ্গের থেকে শুরু করে ভারতবর্ষের একাধিক গদি মিডিয়া বাংলাদেশ নিয়ে কুমন্তব্য ছড়িয়ে চলেছে। বাংলাদেশে হিন্দুদের অত্যাচার করা হচ্ছে, তাদের মন্দির ভাঙ্গা হচ্ছে, তাদের সেখান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। মনে রাখতে হবে, বাংলাদেশের হিন্দুদের বেশি বেশি পাশে দাঁড়ানোর বিষয়টা যেমন থেকে ভালো, অর্থাৎ মানুষ হয় মানুষের পাশে দাঁড়াতে হবে, কিন্তু শুধু হিন্দুদের কথা কেন বলা হবে? যদি কোনো ভালো নাগরিক বা ভালো নেতা হতে চাও তাহলে কিন্তু অবশ্য সমস্ত জাতির জন্য কথা বলতে হবে। অপরদিকে যখন থেকেই ভারতবর্ষে তাদের আশ্রয় দেওয়ার কথা বলা হয়েছে এবং বাংলাদেশ থেকে 1 কোটি হিন্দু ভারতে আসবে এমনটা বলা হয়েছে, তখন থেকে কিন্তু একাধিক জিরো লাইনের পাশে বাংলাদেশের হিন্দুরা এসে দাঁড়াচ্ছেন এবং জয় শ্রীরাম স্লোগান, ভারত মাতা কি জয় স্লোগান দিচ্ছেন। আপনারা কি ভাবতে পারছেন তাদের আগুনে ফেলে দিচ্ছেন আপনারা? অর্থাৎ তারা যখন দেশে আবার ফিরে যাবে, তাদের তো আশ্রয় নিতে হবে বাংলাদেশে, তাদের তো সেই জন্মস্থান বাংলাদেশ, তখন তাদের কি অবস্থা হতে পারে? তাদের উপরে কেউ ক্ষিপ্ত হবে, সেই ক্ষিপ্ততার কারণ কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা বিজেপি নেতারাই হবে। অবশ্য প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।